মধুমিতা ও দেবমাল্যর বিয়ে নিয়ে কী বলল Sourav Chakravorty, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। আজ নতুন জীবনের পথে পা রাখলেন অভিনেত্রী মধুমিতা সরকার। ছোটবেলার বন্ধু দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। পরিবার ও ঘনিষ্ঠদের উপস্থিতিতে ধুমধাম করে সম্পন্ন হয়েছে বিয়ের অনুষ্ঠান। মধুমিতার এই বিয়ে ঘিরে স্বাভাবিকভাবেই আলোচনায় উঠে এসেছে তার অতীত জীবনের প্রসঙ্গ। একসময় অভিনেতা সৌরভ চক্রবর্তীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন মধুমিতা। সেই সম্পর্ক ভেঙে যাওয়ার বহু বছর কেটে গেছে। মধুমিতা ও দেবমাল্যর বিয়ে প্রসঙ্গে প্রাক্তন স্বামী সৌরভ চক্রবর্তীর প্রতিক্রিয়াও সামনে এসেছে। তিনি জানান, বিয়ের অনুষ্ঠানে উপস্থিত না থাকলেও মধুমিতার জন্য তার শুভকামনা রয়েছে। সৌরভের কথায় তিনি চান মধুমিতা তার নতুন জীবনে সুখে থাকুক। এই মন্তব্যের মাধ্যমে সৌরভ স্পষ্ট করে দিয়েছেন, অতীতের অধ্যায় পেছনে রেখে তিনি মধুমিতার বর্তমান জীবনের জন্য শুভেচ্ছাই জানাতে চান। সব মিলিয়ে আজ মধুমিতা ও দেবমাল্যর বিয়ের দিনে প্রাক্তন সম্পর্কের প্রসঙ্গ এলেও সৌরভ চক্রবর্তীর বক্তব্য ছিল সৌহার্দ্যপূর্ণ।